হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আজকের ব্লগটার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। একদিন রাত থেকে অধীর আগ্রহে বসে আছি কখন সকালটা হবে। আজকে আমাদের মায়াপুরের তৃতীয় দিন। চারিদিকটা এখনো প্রায় অন্ধকার, বলতে পারো তখন ঘড়ির কাঁটা বাজে প্রায় পৌনে ছটা। সেই সবে সবে আমার ঘুমটা ভেঙেছে।
আজকে আমাদের তৃতীয় দিন মায়াপুরে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছে, এখন ওই সাড়ে ছটার মতন বাজে। আর বাইরের প্রকৃতিটা ভীষণ মিষ্টি। তো আর বাইরে নামহট্ট হচ্ছে, তো আমরা রেডি হয়ে গেছি। তো এবার আমরা যাব। আর আজকেই আমাদের বাড়ি যাওয়ার কথা, তো সকালের আরতিটা দেখে তারপরে আমরা যাব। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো চলো আজকের মতন ব্লগটা শুরু করি। হরে কৃষ্ণা। শুধু বাইরের প্রকৃতিটা দেখো, চারিদিক থেকে পাখির কিচিরমিচির। মায়াপুর মানে সত্যিই মায়ায় পড়ে যাবে। কি মিষ্টি একটা দৃশ্য। আরেকটা জিনিস দেখাই চলো।
আমরা যেখানে রুম নিয়েছিলাম তার পাশটা পুরো ফাঁকা, আর সামনেই ছিল একটা শিউলি গাছ। রাস্তায় যখন যাচ্ছিলাম দেখলাম রাস্তায় কত শিউলি ফুল পড়ে আছে, তো সুন্দর একটা মিষ্টি গন্ধ। বাড়ির সামনে হলে তো আমি সবই নিয়ে চলে যেতাম। আচ্ছা, শিউলি ফুল কি সত্যি ঠাকুরের পায়ে দেওয়া যায় না? তোমরা জানলে কিন্তু অবশ্যই আমাকে জানিও। তোমরা সব ফুলই গাছ থেকে তুলতে পারবে, কিন্তু এই শিউলি ফুল এমন একটা ফুল, এটা কখনো তোমরা গাছ থেকে তুলতে পারবে না, ও সবই ঝরে পড়ে যায়। শোনা যায় নাকি এই ফুলটা রাতের দিকে ফোটে, ভোরের দিকে ঝরে যায়। আজকের এই লুকটার জন্য আমি যে কতদিন অপেক্ষা করছি মানে ভাবনার বাইরে। সন্ধ্যেবেলা লিটারেলি জোর করে আমি নিয়ে গেছি যে চলো আমাকে আগে এখান থেকে তুমি একটা গোপী ড্রেস কিনে দাও। এর থেকে একটা এনেছিলাম, কিন্তু ওর একদম পছন্দ হয়নি, তাই ভাবলাম যে চলো একটা কিনেই নিই। বেশ অনেক ধরনেরই গোপী ড্রেস দেখাচ্ছিল, কিন্তু আমার একদম এই ড্রেসটাই পছন্দ হয়েছে আর ওরও পছন্দ হয়ে গেছে। সাথে দুজনের পছন্দ মিল হয়েছে, মানে আর কোনো কথা হবে না, ওটাই নিয়েছিলাম আমি। আর ও একটা নিয়েছিল ইয়েলো কালারের জামা, যেটা ও পরেছে। গতবারই আমি যখন মায়াপুরে এসেছিলাম এরকম একটা সেম জামা ওকে দিয়েছিলাম, কালারটা ডিফারেন্ট ছিল, মানে পিঙ্ক কালার টাইপের ছিল, তো ও একদমই পছন্দ হয়নি, বলেছিল যে বাবা বুড়ো বুড়ো টাইপের লাগবে, ভালো লাগবে না। ওর সেইটা পছন্দ না হওয়াতে বাবাকে দিয়ে দিয়েছিলাম। এখন নাকি ওনার এই জামাটাই পছন্দ হয়েছে, মানে বুঝতে পারছো আমার জিনিসটা ওর পছন্দ হচ্ছে না। সেরকম না, ও একদমই শর্ট পাঞ্জাবি পরতে পছন্দ করে না। মিলে গাড়ি ধরে এখন চলে এসেছি ইস্কনের ভেতরে। সত্যি বলতে মায়াপুরের গল্প এইভাবে দুজন একসাথে শেয়ার করবো সেটা কখনোই ভাবিনি। এর ব্লগে তোমাদেরকে বলেছি শ্যামকুণ্ডু, রাধাকুণ্ডু, মাসিবাড়ি সবটাই দেখাবো। আজকে তোমাদেরকে সবটাই শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। পৃথিবীর বৃহত্তম মন্দিরের মধ্যে এই মন্দিরটা আমাদের গণ্য করা হয়, মানে মায়াপুরে যেই মন্দিরটা এখনো পর্যন্ত কাজ চলছে তবে কিছুটা কাজ অলরেডি হয়ে গেছে। আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগে, এর থেকেও বেশি হতে পারে, আমি সামথিং একটা সময় ধরছি। প্রতিদিন প্রতিনিয়ত অসংখ্য মানুষ সেখানে কাজ করছে। এখনো পর্যন্ত মন্দিরটা পুরোপুরি কমপ্লিট হয়নি, কয়েক বছর এখনো লাগবে। হিন্দু হয়ে সত্যিই আমরা গর্বিত যে আমাদের দেশে এরকম একটা বড় মন্দির স্থাপিত হচ্ছে। এটাকে বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দির হিসেবে গণ্য করা হয়।
তাকাও, হরে কৃষ্ণ, কেমন লাগছে বলো? এখানে এসে তোমার কেমন লাগছে?
এছাড়াও এই মন্দিরকে বিশ্বের বৃহত্তম বৈদিক প্ল্যানেটেরিয়াম মন্দিরও বলা হয়। আচ্ছা, আমাদের মনে এই প্রশ্নটা জাগে না, মায়াপুর কিসের জন্য এত বিখ্যাত? অনেকেই হয়তো এই প্রশ্নের উত্তর আমরা জানি না। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হচ্ছে মায়াপুর, এর জন্যই এত মায়াপুরটা বিখ্যাত। এটি একটি বৈষ্ণবদের দর্শনীয় স্থান।
তো মোটামুটি সেই সাতটা থেকে এখন বাজে সামথিং কোন একটা সময় হবে সাড়ে আটটা। তো আমরা এখন বেরিয়েছি একটু ঘুরতে। সকালে আরতিটা দেখা হয়ে গেছে, এখন আমরা বাগান ঘুরতে বেরিয়েছি।
মায়া কি জিনিস মায়াপুরে না আসলে সত্যিই তুমি বুঝতে পারবে না। মানে কিছুটা যদি শান্তি পেতে চাও অবশ্যই কিন্তু একবার মায়াপুরে আসো। আর মায়াপুরে আসলে একটু ইস্কনের আরতিটা দেখো, এমনিতেই তোমার মনটা দেখবে শান্তিতেও ভরে গেছে আর আনন্দেও ভরে গেছে। তো এখানের বাগানগুলো কি সুন্দর না, চারিদিকটা সবুজে ভরা। সম্পূর্ণ এখানে জগৎটা আলাদা, অন্যান্য জগতের থেকে একেবারে আলাদা। এখানে না আছে মানুষের প্রতি মানুষের চর্চা, না আছে মানুষের প্রতি মানুষের হিংসা, না অহংকার, কিচ্ছু নেই। সবাই শুধু ভগবান। এখন তাদের মনে একটাই চিন্তা, তারা ভগবানের সেবা করবে। এখানে আসলে বুঝতে পারবে চব্বিশ ঘন্টা এখানে চলছে কীর্তন, ঠাকুরের নাম, নাম হট্ট। মধ্যে আমাদের একটু খিদে পেয়ে গেছিল, ওখান থেকে নিয়েছিলাম নিরামিষ চাউমিন। এটার দাম পড়েছিল মাত্র ত্রিশ টাকা। ওখান থেকেই সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে আর আমরা নিয়ে নিয়েছি ভিজিট কার্ড ভেতরে যাওয়ার জন্য। সকাল দশটা থেকে এই মন্দিরটা খোলা হয়ে যায়। আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো, তাই অনেকটা লাইনে দূরে ছিলাম। অবশেষে আমরাও ভেতরে চলে এলাম।
হ্যালো এভরিওয়ান, তো মোটামুটি আমরা এখন চলে এসেছি। আর রিসেন্টলি যে মন্দিরটা হচ্ছে তো সেটার সেটার ভেতরে চলে এসেছি এখন। তো ভিজিট কার্ডও আছে, পঞ্চাশ টাকা করে নিচ্ছে ভিজিট কার্ড। মোটামুটি দশটা থেকে মন্দিরটা খুলে যায়, সকাল দশটা।
মন্দিরের ওপর থেকে নিচের ভিউটা দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা। তো মন্দিরটার কাজ এখনো চলছে, তাই আমাদেরকে গাইডলাইন করেই নিয়ে যাওয়া হচ্ছে। তার সাথেও এত মানুষ একসাথে যাচ্ছে, তাই অসুবিধাও হতে পারে, তার জন্য একজন আমাদের গাইড আছে।
কৃষ্ণা
কেননা আপনারা প্রত্যেকেই মন্দিরকে সহায়তা বলুন হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা।
যেহেতু মন্দিরে কাজ চলছে, আপনাদের প্রত্যেককে আমরা অনুরোধ করব, নির্দিষ্ট রাস্তা রয়েছে, এই রাস্তার ভিতরে থেকেই দর্শন করবেন এবং এর ভিতরে বা বাহিরে যাওয়ার প্রয়াস করবেন না। যাদের।
বুঝতেই পারছো মানুষ ভেতরে যাওয়ার জন্য কতটা উৎসাহ আছে। এবং কাজ হতে হতে অন্যান্য মন্দিরে কিন্তু ঢুকতে দেয় না, তবে এই মন্দিরটাই ঢুকতে দিচ্ছে, এটাই আমাদের কাছে অনেক একটা বড় সৌভাগ্য। আমরা যে ভিজিট কার্ডের জন্য টাকা দিচ্ছি ওটা সম্পূর্ণ কিন্তু মন্দিরের নামে তুমি দান করছো। তাছাড়া মন্দিরে ঢোকার জন্য কোনো টাকা নেওয়া হয় না। আচ্ছা, আমরা এটা কখনো ভেবে দেখেছি বিশ্বের বৃহত্তম মন্দির তৈরির জন্য আমরা এই টাকাটা দিচ্ছি? হয়তো এই অল্প টাকাটা কিছুই নয়, তবে বিন্দু বিন্দু করেই কিন্তু একদিন সিন্ধু হয়। মন্দিরের জন্য যে আমরা এইটুকুই করতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক একটা বড় পাওয়া। যা সিঁড়ি দিয়ে একদম দোতলায় চলে এসেছি, যেহেতু এখন একদম মেন দরজাটা বন্ধ আছে, তাই সাইড দরজা দিয়ে আমরা উপরে এসেছি। দেখতে পাচ্ছ চারিদিকে এখনো কাজ চলছে। আর এটা পুরো একদম মাঝখান, আর এখানটায় অনেক বড় করে হচ্ছে। আর এটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, যেটা পলিথিন দিয়ে এখন আটকানো আছে।
হরে কৃষ্ণা, প্রত্যেকে বলুন, সবাই কথা বলতে পারেন?
হরে কৃষ্ণ।
সবাই বলবেন হরে কৃষ্ণ বললে হরে কৃষ্ণ বলতে হয়। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ।
আপনাদের সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি হলো ভগবান নরসিংহদেবের মন্দির। এই মন্দিরের কাজ কমপ্লিট এবং এই মন্দিরটি উদ্বোধন হয়ে গিয়েছে। আমাকে নিচে অনেকে প্রশ্ন করেছিলেন যে আমাদের এই মন্দিরের যে একটি পার্ট উদ্বোধন হয়েছে সেটাকে আমরা দেখতে পাবো না। এই মন্দিরটি হলো সেটি আমরা প্রত্যেকে বলেছিলাম বাইরে থেকে দর্শন করব। দেখুন এই মন্দিরের চতুর্দিকে কাজ চলছে। মন্দিরটি উদ্বোধন হওয়া সত্ত্বেও এখানে কোনো পুজো পাঠ হচ্ছে না।
শুনতে পেলে যে এই মন্দিরটা কমপ্লিট হয়ে গেছে কোন ঠাকুরের, এখনো পর্যন্ত ওখানে কাউকে যেতে দেওয়া হচ্ছে না। এই হচ্ছে সদর দরজার গেট, একদম সামনের দিকে। কিছুদিন পরে সিঁড়িটা হয়ে গেলে আমরা এখান দিয়ে আসতে পারবো। চারিদিকটা দেখতে পাচ্ছ কত সুন্দর করে কারুকার্য করা হচ্ছে। এগুলো যেহেতু ভীষণই নিখুঁতভাবে করা হচ্ছে তার জন্য একটু সময় লাগছে।
সবাই বলুন হরে কৃষ্ণা, আপনাদের সবাইকে আবারও আমরা স্বাগত জানাচ্ছি এই মায়াপুরের পক্ষ থেকে।
হরে কৃষ্ণা।
আমরা যে স্থানটা এসেছি এটা হলো এখানকার মেইন সামনের দিক বা মেইন ফ্রন্ট, এবং আপনাদের পিছন দিকে একবার চেয়ে দেখুন, এখানে দুটো রাস্তা রয়েছে, ডানে বামে বিরাট সিঁড়ি। এই সিঁড়িগুলোই হলো এখানকার মেইন প্রবেশদ্বার। যখনই মন্দিরটি উদ্বোধন হয়ে যাবে প্রত্যেকে এই রাস্তাটাই ব্যবহার করতে হবে। যে রাস্তাটা আমরা ব্যবহার করছি সেটা বন্ধ হয়ে যাবে। আর যারা এই সিঁড়ি ব্যবহার করতে পারবেন না তাদের জন্য লিফট রয়েছে।
এখান থেকে পুরো মায়াপুরটাকে দেখো কতটা সুন্দর লাগছে, পুরো ভিউটাই একটা আলাদা। তোমরা তো সব তথ্য জানতেই পারলে। তো বড় মন্দিরটা আমার ক্যামেরার মধ্যে আসছেই না, বুঝতেই পারছো এতটা বড় মন্দির। এই পাশটার দিকে কি হবে এখনো পর্যন্ত বলেনি, তবে কিছুটা এখানে রেডি হয়ে গেছে। তবে বিশেষ কিছু ওখানে দেখার নেই, তো ওখান থেকে আমরা এখন চলে এসেছি নিচে। জানি না আবার কবে আসতে পারবো, তবে ইচ্ছে আছে যখন পুরো কমপ্লিট হয়ে যাবে একবার আসবো। এটা একদম নিচের দিকে ব্যালকনি টাইপের, এখান দিয়েও তোমরা দেখতে পারবে উপরের দিকে। এখানে মন্দির দর্শন হয়ে যেতে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম শ্যামকুণ্ড রাধাকুণ্ড দেখার জন্য। কুণ্ডু থেকে মাথায় জল নেওয়ার জন্য যখন নামছিলাম দেখলাম হঠাৎ কত মাছ সামনের দিকে চলে এসেছে। তোমরা চাইলে এদেরকে বিস্কিটও খেতে দিতে পারো। তারপরে ওখান থেকে চলে গেছিলাম আমরা মাসির বাড়ি, আর ওখানে অনেক কিছুই দেখার আছে। আজকে মাসির বাড়িতে দর্শনার্থীদের প্রচুর ভিড় ছিল। এই মাসির বাড়িতেই আছে একটা ছোট্ট মিউজিয়াম, এটার নাম শ্রী চৈতন্য লীলা প্রদর্শন। অনেকটাই যেহেতু ভিড় থাকাতে সবাই আস্তে আস্তে করে ভেতরে ঢুকছিল। বিভিন্ন ধরনের এখানে প্রদর্শনীয় জিনিস তোমরা দেখতে পাবে। ওখান থেকে চলে গেছিলাম রাধাকুণ্ডুতে, আর রাধাকুণ্ডুর পাশেই এরকম একটা পাথরের ওপরে সবাই দেখছি মালা দিচ্ছে, তার সাথে কি একটা পাতাও দিচ্ছে। এটা কোন ঠাকুর আমার ঠিক জানা নেই। রাধাকুণ্ডুতে এসে দেখছি এখানেও অনেক মাছ। আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন সবাইকে টাটা।